সালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি ঐতিহাসিক ৪০০ বছর পূর্বের botgas masjid. এটির অবস্থান হচ্ছে বাংলাদেশের bogura জেলার kahalu উপজেলার বোর্তা গুন্নিপাড়া গাছের মধ্যে মসজিদ। মসজিদটি ছিল একসময়, সেটি এখন বটগাছের মধ্যে চলে গিয়েছে, এজন্য এটাকে botgas masjid বলা হয়। পবিত্র এই মাহে রমজান মাসে আপনারা সময় এবং সুযোগ পেলে অবশ্যই এই botgas masjid এক পলকে দেখে যেতে পারেন।
অলৌকিক মসজিদ আমি অনেকটা বলবো, যেহেতু ৪০০ বছর পূর্বে। ভেতরে প্রবেশ করে আমি আপনাদেরকে এখানকার দেখাই, যদিও অনেকটাই একটু ভয় লাগছে, তবে আমি ভয় পাওয়ার বান্দা না। দেখুন কি পরিমাণ অন্ধকার, হয়তোবা এখানে আরো সর্পজাতীয় বা এসে কিছু থাকতে পারে। এখানে মোটামুটি দেখা যায় যে ৫-৬ জন লোক নামাজ আদায় করা যেত, মোটামুটি একটা জায়গা। এই সাইডেও মানে জানালা আর কি, উইন্ডোজ জাতীয়, আর গম্বুজ গুলো আছে। গম্বুজ, এটা একটা গম্বুজ, এই পাশে একটা গম্বুজ, আর ওই পারে একটা আছে। ওখানে যাচ্ছি না, অ্যাকচুয়ালি একটা ডেঞ্জার জোন।